দীপ্ত লুচি পাতার রস কিসের সাথে মিশিয়ে ব্যবহার করলে আপনাদের পাতলা চুল সেকেন্ডের মধ্যে ঘন করে নিতে পারেন, লম্বা হবে, ঘন হবে, কালো হবে, সিল্কি শাইনি হবে এবং খুশকির হাত থেকে রেহাই পাবেন। একবার ব্যবহার করে দেখুন।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রচণ্ড ঠান্ডার দরুনে আমাদের কিন্তু চুলের সমস্যা কম বেশি সবার, সেটা বয়স হোক বা কম, ছোট বড় সবাইয়ের খুবই চুলের সমস্যা। আজ আমি দীপ্ত লুচি পাতা দিয়ে প্রকৃত কি চুলের উপকার করা হয় বা দীপ্ত লুচি পাতা তো সবসময় পাওয়া যায় না, কিভাবে ওর লিকুইডটা সংরক্ষণ করে রাখবেন সেই পদ্ধতিটা শেয়ার করব। আশা রাখছি আপনাদের খুব ভালো লাগবে। এই পাতাটা আপনারা অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। কত পরিমাণে হয়েছে দেখুন। এটা হলো দীপ্ত লুচি পাতা। এটা কিন্তু চুলের জন্য আমাদের ভীষণ ভীষণভাবে উপকার করে। কি কি আরো গুণাগুণ আছে অবশ্যই বলবো। দিদি, এখান থেকে পাতা তুলে নাও।
বলো। দীপ্তি লুচি পাতা।
হ্যাঁ, সব সময় কিন্তু এই গাছটা পাওয়া যায় না। আর কিভাবে সংরক্ষণ করবেন অবশ্যই আমি সে পদ্ধতিটাও শেয়ার করব। হয় যেহেতু সংরক্ষণ করব বলে একটু পরিমাণটা একটু বেশি নিচ্ছি। লুচি পাতাগুলো দেখতে ঠিক এরকমই হয় আর কত সুন্দর একটা মগমগ করছে দেখুন। এবারে ঠিক এখান থেকে এইভাবে আমি এই পাতাটা রেডি করে নেব। আপনারা ডাঁটাও নিতে পারেন, সেম এইভাবে আমি একে একে রেডি করব। এবার আমি বলে রাখি দীপ্ত লুচি পাতার মধ্যে কি কি গুণাগুণ থাকে যা আমাদের চুলের জন্য ভীষণ ভীষণভাবে উপকার করে। এই পাতার রস বা পেস্ট যদি ব্যবহার করা যায় চুল হবে মসৃণ, নরম, চকচকে, ঝকঝকে। দীপ্তলুচি পাতার এত সুন্দর গুণাগুণ থাকে, আমাদের চুলকে একদম পুরো খুশকি থেকে মুক্তি করে এবং চুলে প্রাকৃতিক উজ্জ্বলতা আনতে সাহায্য করে। আর এখানে একটা পাত্রের মধ্যে জল নিয়েছি, ভালো করে এই পাতাগুলো এইভাবে ধুয়ে নেব। এবার এই দীপ্তলুচি পাতাগুলো নিয়ে শিলনোড়ার মধ্যে ভালো করে পেস্ট করে নেওয়া হবে। আপনারা এই কাজটা মিক্স জারের মধ্যেও রেডি করে নিতে পারেন। আর এই পাতাগুলো না এতটাই নরম, একদম সেকেন্ডের মধ্যেই কিন্তু পেস্ট রেডি হয়ে যাবে।
কচি তো?
হ্যাঁ, না এই পাতাগুলো এইরকমই সব সময় থাকে জানো দি, পাতাগুলো একদমই নরম।
আচ্ছা।
আর ছোটবেলায় আমরা এই গাছ নিয়ে কিন্তু অনেক খেলনামাটি খেলতাম, কারণ যেহেতু পাতাগুলো এতটাই নরম ডাঁটাগুলো মোট মোট করে ভাঙা যেত। খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। এবারে এই লিকুইডটা এইভাবে নিয়ে নেওয়া হবে। এই পাতাগুলো না সব সময় দেখা যায় না, তো আমি বলেছিলাম কিভাবে সংরক্ষণ করে রাখবেন এই দীপ্তলুচি পাতার হচ্ছে লিকুইডটা অবশ্যই দেখাবো।
নিয়েছি অ্যালোভেরা জেল। তো যখনই আপনারা গাছে থেকে নেবেন, এই যে সোনালি কালারের যে লিকুইডটা, এটা কিন্তু অবশ্যই আপনারা ফেলে দেবেন। এই যে লিকুইডটা দেখা পাচ্ছেন, এটা দেখবেন অনেকে স্কিনে স্যুট হয় না, চিরবিরুনি শুরু করে। তো যতটা প্রয়োজন ঠিক এখান থেকে নিয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি অ্যালোভেরা গাছ না থাকে তাহলে কিন্তু আপনারা অ্যালোভেরা জেল বাজারে যে কিনতে পাওয়া যায় সেই অ্যালোভেরা জেলটাও ব্যবহার করে নিতে পারেন। আর এই চারধারে, এই দুধারে আর কি কাঁটা থাকে, এটা একটু সাবধানে করবেন। এই দেখুন কত সুন্দর জেলটা দেখুন। এবার আমি ডাইরেক্ট এখানে যে দীপ্তলুচি পাতার যে আর কি লিকুইডটা নিয়ে নিয়েছি, ডাইরেক্ট আমি দিয়ে দেবো। তো সেজন্য এখানে আমি একটা গ্রেটার নিয়েছি। এই গ্রেটার দিয়ে গ্রেট করলে কত সুন্দরভাবে লিকুইডটা রেডি হয়ে যায় দেখুন। এর মধ্যে কিন্তু লিকুইড আর কি পড়া শুরু হয়ে গেছে। এখানে মাপ আমি বলবো 1 চামচ যদি বাজারে লিকুইড দেন তাহলে 1 চামচ দেবেন, আর না হলে যদি গাছের হয় বেশি দিলে অসুবিধা হবে না। জেল আর দীপ্তলুচি পাতার রস এইভাবে ভালো করে কিন্তু মিক্সড করে নেব। এবার আমি বলে রাখি অ্যালোভেরা জেল আমাদের চুলের জন্য কি কি উপকার করে। অ্যালোভেরা জেল মাথার ত্বককে গভীরভাবে ময়শ্চারাইজার দেয়, ফলে শুষ্কতা ও রুক্ষতা দূর হয়, চুলের গোড়া নরম করে চুল পড়া কমাতে সাহায্য করে, মাথার ত্বক ঠান্ডা রাখে, তাই খুশকি বা চুলকানি একদম পুরো কমে যায়। কত সুন্দর হয়েছে শুধু দেখুন। এখানে নিয়ে নিয়েছি একটা ভিটামিন ই ক্যাপসুল। আপনারা এই ভিটামিন ই ক্যাপসুল যে কোনো আর কি মেডিসিন দোকানে পেয়ে যাবেন। এবারে বলে রাখি ভিটামিন ই ক্যাপসুল আমাদের কি কি উপকার করে। ভিটামিন ই ক্যাপসুল চুলের গোড়া রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের ভাঙা বা ফাটা একদম পুরো কমিয়ে দেয়, চুলে আনে একদম পুরো শাইনি বা খুব সুন্দর ন্যাচারাল কালার। নিয়মিত ব্যবহার করলে চুল হয় ঘন ও খুব সুন্দর একদম সিল্কি শাইনি। শেষে যে উপকরণটা নিয়েছি সেটা হলো ক্লিনিক প্লাস শ্যাম্পু। 1 টাকা দামের এই শ্যাম্পুটা দিয়ে দেবেন। যে যে শ্যাম্পু আর কি ব্যবহার করেন ঠিক দিয়ে দেবেন। এখানে আমি সম্পূর্ণ দিয়ে দেব। এবারে বলে রাখি ক্লিনিক প্লাস শ্যাম্পু আমাদের চুলের জন্য কি কি উপকার করে। মাথার ত্বককে ভালোভাবে পরিষ্কার করে, ফলে ময়লা অতিরিক্ত বা তেল হলে খুব সুন্দরভাবে দূর করে দেয়। খুশকি চুলকানি ভালোভাবে একদম পুরো কন্ট্রোল করতে সাহায্য করে, স্ক্যাল্পে একদম পরিষ্কার করে ফ্রেশ রাখে। এবং এই রেমেডিটা ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু আপনারা মাথাটা পরিষ্কার করে নিয়ে এই রেমেডিটা ব্যবহার করবেন। ভালো করে ফেটে নেব।
আর এখানে আমি চুল অনুযায়ী মানে চুলের ঘনত্ব অনুযায়ী একটা শ্যাম্পু ব্যবহার করলাম। আপনাদের চুল যদি বড় হয় তাহলে কিন্তু একটার পরিবর্তে দুটো তিনটে, যার যেমন মাথায় আর কি শ্যাম্পু লাগে ঠিক সেরকম পাতাটা দিয়ে দেবেন। আর জেলটা পুরো ঠিক এরকমই হবে। এই দেখুন আমার চামচের সাথে একদম পুরো উঠে আসছে। জাস্ট এইভাবে ভালো করে ফেটে নেবেন। খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসের সাথে একদম মিশে গেছে। এবার আমি বলে রাখি, আপনারা এই রেমেডিটা একদিন ছাড়া একদিন ব্যবহার করতে পারেন। আপনাদের যদি চুল অতিরিক্ত আর কি উঠছে বা একদম পাতলা হয়ে গেছে, নতুন চুল গজাবে, চুল সিল্কি শাইনি হবে, সাদা পাকা চুল কালো করতে পারবেন। আর এখানে আমি বলেছিলাম যে দীপ্তলুচি পাতার রস আপনারা সবসময় যেহেতু এই পাতাটা পাওয়া যায় না, কিভাবে সংরক্ষণ করে রাখবেন, এই দীপ্তলুচি পাতাটা একটা কাঁচের ইয়ার ডাই কন্টেনারের মধ্যে রাখবেন। আর কাঁচের ইয়ার ডাই কন্টেনারের মধ্যে দুটো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দেবেন, মানে ওই যে রসটা আর কি থাকে, যে ভিটামিন ই ক্যাপসুলের যে আর কি লিকুইডটা থাকে সেটা দিয়ে দেবেন। না হলেও 2 থেকে 3 মাস কিন্তু ভালো থাকবে। ওই ভিটামিন ই ক্যাপসুলের জন্যই কিন্তু আপনাদের এই দীপ্তলুচি পাতার রসটা ভালো থাকতে সাহায্য করবে।
মাথায় ঠিক বাছা কেটে কেটে এইভাবে দেবেন, এই দেখুন ঠিক এইভাবে দিয়ে দেবেন।
10 থেকে 15 মিনিটের মতো রেখে দেবো, তারপর স্নান করে চলে আসছি। আপনারা সপ্তাহে 3 বার ব্যবহার করবেন।
চুল শুকিয়ে নিয়ে চলে এসেছি। চুলটা কত সুন্দর কালো এবং ন্যাচারাল কালার চলে এসেছে। এই দেখুন, এই দেখুন এত সুন্দর সিল্কি শাইনি হবে। আপনারা এই রেমেডিটা যদি একবার ব্যবহার করেন খুব সুন্দরভাবে কিন্তু রেজাল্ট পাবেন। এই দেখুন
খুবই উপকার দীপ্তি।
এই যে রেমেডিটা বানিয়েছি, তো বন্ধুরা আপনারা কিন্তু এই রেমেডিটা বানিয়ে ব্যবহার করে দেখবেন, খুব সুন্দরভাবে কিন্তু আপনারা রেজাল্ট পাবেন।
হ্যাঁ, এমিটা বানিয়েছো, খুব উপকার।
আর এই ভিডিওটা বেশি দূর বাড়াবো না। যদি ইউটিউব থেকে দেখে থাকেন বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।